Bhai koto নিছে এটা? 1,65,000। মাশাল্লাহ, 1,65,000 টাকা।
হ্যাঁ,
1,65,000 টাকা হজরতপুর গরুর হাট থেকে ঈদের জন্য বিক্রি হয়ে গেল।
1,65,000 টাকা লইছে কষাই রে, কষাই।
কষাই নিছে, ও ঈদের জন্য আর কি সেল দিবে 27 রমজানে।
ঈদের জন্য কাস্টমার। এই যে এখানে আমাকে হরজত করে বাজারে এই দোকান।
ও আচ্ছা, thank you. Bhai koto nilo? 60,000 টাকা। মাশাল্লাহ, 60,000 টাকা। সিংয়ের দাম, সিংয়ের দাম হয় না এটা, 60,000 টাকা।
এই যে দালাল, এই যে দালাল, এটা
Bhai koto nilo? 1,12,000। মাশাল্লাহ, 1,12,000, একটু বেশি। Bhai koto nilo ভাই? 95,000। মাশাল্লাহ, 95,000 টাকায় হজরতপুর গরুর হাট থেকে ঈদের জন্য বিক্রি হয়ে গেল 95,000 টাকার গরু। চলে যাচ্ছে হজরতপুর গরুর হাট ছেড়ে। Bhai koto nilo? Bhai koto নিছে? 1,80,000। ও বাচ্চা ফ্রি, আর দুধ তো একদম ফ্রি। মাশাল্লাহ। ভাই জোড়া কত ভাই? ভাই জোড়া কত নিল? 2,30,000। মাশাল্লাহ, 2,30,000 টাকা জোড়া গরু। চারটা 2,30,000 নাকি দুইটা? দুইটা 2,30,000। সারা খাইছে গরু, খাইছে সারা। Bhai koto nilo ভাই? Bhai koto নিচ্ছে এটা? ও জানে না। ভাই জোড়া কত? Bhai koto নিচ্ছে জোড়া? পাঁচটা 3,20,000 টাকা। মাশাল্লাহ, পাঁচটা 3,20,000। ভাই জোড়া কত? কষাই। দাম জানেন না? দাম জানা নেই। কষাই গরু, ওয়াও। ভাই জোড়া কত? ভাই জোড়া কত নিছে? রোজা লেগে গেছে, ও এই জন্য বলতে পারতেছে না। ভাই কত নিছে ভাই? কত নিছে ভাই?
একবার দিয়েছি, একবার এর আগে একবার দিয়েছি আমি 2800 টাকা দিবেন। কোনটা দিয়েছেন আপনি?
ভাই কত নিছে এটা ভাই? 45,000, 1,45,000। মাশাল্লাহ, কিউট একটা বেবি রয়েছে, 1,45,000 টাকা।